সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার সবদালপুর গ্রামে। তো গ্রামে এসে যা সুন্দর প্রকৃতির সৌন্দর্য যা দেখলাম, চোখ জুড়িয়ে গেল এখানে এসে। তো আমরা মূলত একটি সিমের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই সিমটি মূলত বলা হয় ইন্ডিয়ান সিম। তো এই সিমটি আমাদের আব্দুল আলিম ভাই এই সিমটি নিয়ে এসেছে ইন্ডিয়া থেকে, সিমের বীজটি সংগ্রহ করেছেন। তো আপনাদের জানিয়ে রাখি, এই সিমটি কিন্তু আস্তে আস্তে গাছের নিচের দিকে সিম ধরতে ধরতে উপরের দিকে যায়। যেহেতু এখনও দেখতে পাচ্ছেন কত ফুল এসেছে, মুকুল এসেছে, কিন্তু সিমটি এখনও ধরে নাই। হয়তোবা আর কয়েকদিনের ভেতরেই সিম ধরবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত ফুল, এক একটি ডুগায় কত ফুল। ডিজিটাল কৃষি এগ্রো ফার্মের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। তো আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইবার করেননি অবশ্যই সাবস্ক্রাইবার করুন। সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো দর্শক, দেখতে পাচ্ছেন একটি ডালে কত মুকুল এসেছে। তো এই মুকুল থেকে কিন্তু মূলত যে ইন্ডিয়ান সিমটি, সেই ইন্ডিয়ান সিমটি সংগ্রহ হয়। তো এক বিঘা খেতে আপনার প্রথম চালানে নাকি তার তো গেল যে বছর গেল, সে বছরে এই সিমটি তিনি ইন্ডিয়া থেকে সংগ্রহ করেছিলেন। তো বছর প্রথম চালানেই তার 4 মণ সিম হয়েছিল। সিম হওয়ার পরে আস্তে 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 4 মণ, 5 মণ, 6 মণ করে সিম সংগ্রহ করেছিলেন। তো এখন বর্তমান এই সিমের বাজার আপনার 95 টাকা কেজি।
তো আমরা শুনলাম যে আব্দুল আলিম ভাই ইতিমধ্যে গেল বছর যে সিম করেছিলেন, সেই সিমের যে আপনার যে সিমের চারা ফোটায় সে বীজ 500 টাকা কেজি বিক্রয় করেছেন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে তার কাছ থেকে এই বীজ মানুষ সংগ্রহ করেছেন। তো অত্যন্ত তো দর্শক, আপনারাও এই বীজ সংগ্রহ করতে পারেন, করে এই সিম করে লাভবান হতে পারেন। তো দর্শক, যদি আপনারা এই সিমের বীজ সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি ফোন দিলেই সিমের বীজ সংগ্রহ করতে পারেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইবার করুন, পাশে থাকা বেল।